পরীমনি বাংলাদেশের হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট করছে। এক পরীমনি ওই গামছা গাওয়ার দেয়, ড্রেস দেয়, ড্যান্স দেয়, আর আমাদের যুবকেরা কয় পরীমনি কি সুন্দরী, পরীমনি সুন্দরী। ও হলো জাহান্নামের কীট। যে সমস্ত নারীরা বেপর্দা হয়ে সমাজের মধ্যে ঘুরে বেড়ায় এরা হলো জাহান্নামের পোকা। জোরে কোন কথা ঠিক কি না? জাহান্নামের পোকা। একটা মেয়ে ইচ্ছা করলে আপনাকে গোটা শৌলার যুবকদেরকে নষ্ট করে দেবে। একটা মেয়ে ইচ্ছা করলে রাতের ঘুম কাড়াই নিবি, সারাদিন মোবাইলে খালি মিস কল। কি এই জন্য হেড অফিস হলো নারী। নারী যদি ভালো হয় বাংলাদেশের প্রত্যেকটা যুবক ভালো হতে বাধ্য। মা যদি ভালো হয় তার সন্তান আল্লাহর ওলি হতে বাধ্য হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? মা যদি ভালো, সন্তান আল্লাহর ওলি। এ যারা সামনে বসে ওয়াজ শুনতেছে এরকে মা ভালো, হ্যাঁ আসলে ভালো মা। আর যারা এই যে বাইরে ঘুরতেছে এরকে মতোই মা ভালো না। চার বছরের বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে বলতেছে আমার আব্দুল কাদেরকে আমি কোরআনের হাফেজ হিসেবে দেখতে চাই। ওস্তাদ বললেন মা কোনো টেনশন নাই, পর্দা নিশে আপনি যান। পরের দিন আব্দুল কাদেরকে নিয়ে গেছে, কায়দা দিয়ে বলতেছে বল আলিফ আলিফ। আব্দুল কাদের আলিফ কয়নি। লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ওস্তাদ মারছে দৌড়। আলিফ বলার পরে বলবো বা তা সা, ই তো আলিফই কয়নি, লাম মিম কয় যে হারে শুরু করলো, ই তো মানুষের বাচ্চা না, ই পেতনির বাচ্চা হবে। ওস্তাদ ভয়ে দৌড় মারছে। সমস্ত ছাত্র বলে হুজুর দৌড়ান কেন? বলে জীবনে কোনোদিন দেখিনি, একলা দেখতে ভয় পাই, তোরা শুকলে আয়। এক ওস্তাদ এসে ওই তো পড়তিছে, এক ওস্তাদ কোরআন শরীফ নিয়ে আয়াতের উপর আঙ্গুল বুলাই, একটা আয়াতও বাদ নেই। যেই মাত্র আঠারো পারা কোরআন পড়া শেষ, আব্দুল আদের কাদের অটোমেটিক ব্রেক। ওস্তাদ কই কে রে, আঠারো পারা কোরআন শোনালো, তারপরে ব্রেক হয়ে গেল। আর এক ওস্তাদ বলতেছে জানবার যদি চাও আব্দুল কাদেরের মায়ের কাছে যাও, বাপের কাছে না। কার কাছে? জোরে কোন কার কাছে? মায়ের কাছে যাও। কারণ সন্তান ভালো না মন্দ এটা বাপ জানে না, এটা জানে মা। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আব্দুল কাদেরকে কান্দে করে নিয়ে মায়ের বাড়ির দরজায় মা জানলা দিয়ে বলতেছে, বাবা গতকাল আমার আব্দুল কাদেরকে ভর্তি করে দিয়ে আসলাম, কি এমন বেয়াদবি করলো, আজকেই ফেরত নিয়ে আইছেন। এক ওস্তাদ বলতেছে, মা তোমার আব্দুল কাদেরের সবচাইতে বড় বেয়াদবি হলো আলিফ বলার পরে বা বলে না, এক টানা আঠারো পারা কোরআন হামাকে শুনে দিছে।
তুমি মা হয়ে বলো তো, আব্দুল কাদের আঠারো পারা কোরআন কেমনে শোনালো? আব্দুল কাদেরের মা বলতেছে, আল্লাহর শপথ করে বলতেছি, আমার সন্তান যে আঠারো পারা কোরআন আপনাদের শুনাইছে আমি কিছুই জানি না। এক ওস্তাদ বলতেছে, আপনি জানেন। আব্দুল কাদেরের মা বলতেছে, আমি যতটুকু জানি সেটা হলো, আমার সন্তান যখন পেটের মধ্যে ছিল, আল্লাহর শপথ করে বলতেছি, আমি এক ওয়াক্ত নামাজ কাজা করিনি। সুবহানাল্লাহ কন না কেন? আমার সন্তান যখন পেটের মধ্যে ছিল, রমজান মাসের রোজা আমি বাদ দিইনি। আমার আব্দুল কাদের যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, আমার সন্তান যখন কাঁদত, আমি তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাতাম। আমার আব্দুল কাদের যখন স্তনের দুগ্ধ পান করত, ওই সময় আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আমার আব্দুল কাদের যখন রাত্রেবেলা বিছানায় ঘুমাতে যাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার মনে হয় চার বছর আমি বহুবার এই আঠারো বার কোরআন তেলাওয়াত করেছি। আমার মুখের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআন হেফজ করছে, শুনে শুনে হেফজ করছে। তখন সমস্ত ওস্তাদরা বলতেছে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়। সুবহানাল্লাহ কন না কেন? আজকে আমাদের এই সন্তানগুলো এরকম খারাপ হওয়ার কারণ কি? খারাপ হওয়ার একটাই কারণ, ওর মা ভালো না। পড়বি না, মসজিদের টাইলস করে কাম হবি না তো, মসজিদ দোতলা করে কোনো কাম হবি না, মুসল্লি যদি না হয়। জোরে কর কথা, কথা কন না কেন ভাইজান? আমার কয়, হুজুর কিছু টাকা দেন হুজুর, আমরা মসজিদ দোতলা করতেছি। তা আলহামদুলিল্লাহ মসজিদ দোতলা করতেছে, ভালো কথা তো। কয় হুজুর এত মুসল্লি হয়, জায়গা হয় না, এই জন্যই দোতলা। আচ্ছা ঠিক আছে, দোতলা করতেছে, মুসল্লির জায়গা হয় না দেখে। তো ফজরের খবর কি? যাই আমার কাছে দান লিয়ে বেড়াচ্ছে, ওই বলতেছে ফজরের খবর তো আমি জানি না, মুয়াজ্জিন জানে। ওই শালা নিজেও নামাজ পড়ে না, দেখছেন? ওই মসজিদ দোতলা করবে, আমার কাছে টাকা লিয়ে বেড়াচ্ছে। আমি বললাম, ফজরের খবর কি? কয় মুয়াজ্জিন জানে। তাই বললাম, আমি মুয়াজ্জিনের সাথে লেননি কেন? বলে সামনে আবার নামাজ আছে, তো আজান দেওয়া লাগবে। ঠিক মতো খবর না দিলে আমি দান করবো না। পরে জানাইছে হুজুর ফজরে এক এক কাতার হয়। জোহরের খবর কি? বলে কাজ কামের দিন। আসরের খবর কি? হাটত গেছে। মাগরিবের খবর কি? আলুর দাম কমে গেছে হুজুর, বাজার দেখে আসে মন খারাপ। এশার খবর কি? কয় ফজর আজ এশাও তাই। তোমার মসজিদের মধ্যে কয় কাতার? কয় নয় কাতার। তো এক কাতারই মুসল্লি হয় না, তাহলে দোতলা করবে কেন? তখন বলতে হুজুর ওই যে জুমার দিনে সবার শেষে আসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগছে। আপনারা বলেন তো জুমার দিনে শেষে আসে আগে যায়, এরা মুসল্লি? যারা নামাজ পড়েন এরাই কালু, বাবা নিচে নামিস না রে, নামাজ পড়িস না, হ্যাঁ মসজিদের উন্নয়ন করবার চাস। মসজিদের উন্নয়ন মানে কি?
বায়েজিদ বোস্তামী দেখলেন কাম হলো না, মনে আছে না ভুলে গেছেন? নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকারি করছে, ওই খালি শাস্তিছে, তো সাজা কি লক্ষণ ভালো? আল্লাহ রাসূল একদিন ফাতেমার ঘরের মধ্যে দেখে, তখন ফাতেমার বয়স হলো মাত্র নয় বছর। ধরে কোন কয় বছর? হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছে। নয় বছরের একটা ছোট্ট মেয়ে দুই হাতের দুটো চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছে। ফাতেমার হাসি দেখার সাথে সাথে নবী আর ঘরে ঢুকলেন না, নবী ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চিন্তায় পড়ে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর সেই বাবা ঘরে ঢুকলো না, বাইরে গেল, কারণ কি? বারান্দায় গিয়ে তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। নবীর চোখের পানি পড়া দেখে ফাতেমা অস্তিষ্ঠ হয়ে বললেন, বাবা আপনি এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। শুধু এইটুকু বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটির ফাইলে দিলেন। যেই মাত্র চুরি ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়ে চুরি দুইটা করে যখন জামাটের পকেটের মধ্যে ঢুকাইলেন, ফাতেমা বলতেছে, বাবা যেই চুরি হাতে দিলে আপনি কানলেন, সেই চুরি ফাইলা দিলাম, আপনি কেন পকেটের মধ্যে ঢুকাইলেন? রাসূল বলে, ফাতেমা এই চুরি যত্ন করে রাখতে হবে মা, শুধু চুরি নয়, একদিন তোমার নাকে নাকফুল পরাইয়ে দিব, একদিন তোমার কানে কানের দুল পরাইয়ে দিব, একদিন তোমার গলাত মালা পরাইয়ে দিব। ফাতেমা বললেন, কবে? রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ফাতেমা শোনে না, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কারোর জন্যে নারীদের সাজা চলবে না। কথা জোরে কন, আপনার বউ সাজবি কার জন্যে? আপনার জন্যে না বিয়ের জন্যে? তো বিয়ে আজকে আসতেছে, আজকে নতুন কাপড় পরেছে কেন? আজকে বিয়ে আসতেছে, আপনার বউ নতুন কাপড় পরলো কার জন্যে? দেখেন না, দেখেন না আপনার বউ কখন সাজে? যখন কোনো জায়গায় বেড়াবার যাবি তখন সাজবি। রে সাজতেছে কেন? তুমি জানো না আজকে অমুক জায়গায় যাবো। হায় হায় রে, আমি তোমার স্বামী, আমার সামনে সব পুরাতন কাপড় পরে থাকো, আর যখন কোনো জায়গায় যাও তখন নতুন কাপড় পরো। তখন বউ কোনার ঘুরতে দেখে বুড়ের আবার সাহায্য গেছে। মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো কে? জোরে বলেন কে? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী তাকায় দেখে মেয়েটা খালি সাজতেছে। সঙ্গে সঙ্গে বাইজিদ দেখলো এখন নামাজ দিয়ে কাম হবে না, এখন যেই জিনিসটা লাগবে তার নাম কি? জোরে কন। হ্যাঁ।